আজ আমরা বড় বড় পাউরুটি নিয়ে আইছি, খাসির কলিজা নিয়ে আইছি, ডিম দিয়ে স্যান্ডউইচ বানাবো। খাতি সম্পদটা সব ইনশাল্লাহ। স্যান্ডউইচটা আপনারা গোস্ত দিয়ে খান, আমরা কলিজা দিয়ে খাবো।
খাসির কলি।
আরে এতে ডিম, বড় বড় পাউরুটি নিয়ে আইছি তো, বিশাল বড় বড় স্যান্ডউইচ বানানো যাবে নিয়ে আজ।
তোমার কলিজাও বড় বড় কলিজা।
হ্যাঁ আচ্ছা, আমরা এখন যাই।
সব কিছু বানানি।
সব গোছা বিছা নিয়ে যান।
চলেন, বুড়ো মানুষ তো ওই যে পারে না।
হ্যাঁ হ্যাঁ, নাবান বার আছে,
পারে না, ওইটা পারে না। হ্যাঁ,
নাবা দেবো নাকি?
ওই
দেন। এই দেখেন কত বড় বড় খাসির কলিজা, স্যান্ডউইচ বানাবো।
স্যান্ডউইচ চিকেন দিয়ে বানাতাম তো, আজ কলিজা দিয়ে বানাবো। এই দেখো ভালো ভালো কলিজা নিয়ে আসি।
কাটো, আমরা এখন কাটিয়ে ফেলি।
ভালো ভালো কলিজা কয়টা
কাটিয়ে ফেলি।
তো
কাটাও যায় না।
এলো হানে খুশি।
কলিজা কুটলি পরে কমিয়ে যায়, মেলা কলিজা এখন কমিয়ে গেছে। আমার কোটা শেষ, চলো আমরা আমরা দিয়ে ফেলি, রান্না করি।
ছোট ছোট বানাইছি তো।
দুই ডলা একখানে করেছি, এখন বেশি দেওয়া যাচ্ছে। এখন আমরা এটি কলিজাটা ধুয়ে নেবো।
কত আছে।
তাহলে এটা বেশি লাগে না,
হ্যাঁ, আমার তো ধোয়া হয়ে গেছে তো, এখন উঠে ফেলবো।
কুটি কুটি তো করা যায়।
হ্যাঁ, আমি সস বানাই জন্য ডিমটা সিদ্ধ করে নেবো, কড়াইকে উঠে দিলাম।
আমি কলিজাটা ভাপা নেব।
দেন জাল দেন বড় দাদা।
হ্যাঁ, ডিম সিদ্ধ করবো, পানিটা দিয়ে দিলাম। হ্যাঁ, কলিজা সিদ্ধ করবো তো, পানিটা দিয়ে দিলাম। আমরা ডিমটা এখন দিয়ে সিদ্ধ করে নেবো।
কতবার ডিম নিয়ে আসে রে।
বড় বড় ডিম আছে।
হ্যাঁ, পানি গরম হয়ে গেছে, কলিজাটা এখন সিদ্ধ করে নেবো আমরা।
হ্যাঁ, আমরা কলিজার ভিতর হলুদটা লবণটা দিয়ে দেবো। কলিজা সিদ্ধর ভিতর হলুদ, লবণ।
হ্যাঁ, সিদ্ধুর ভিতরে আমরা কাঁচামরিচটা দিয়ে দিলাম।
হ্যাঁ, আমার কলিজাটা সিদ্ধ হয়ে গেছে, নামা ফেললাম।
লাগে লাগবে বুঝলো। হ্যাঁ, ঠান্ডা পানি মারিয়ে দিয়ে হেভি পরিষ্কার হবে নি।
ডিম কেমন হইল? ও দারুণ হয়েছে।
ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা নামা ফেললাম। ধরো এদিকে তো, ওইদিকে ওইদিকে
ওই পানি ফেলাই দি, পানি
হ্যাঁ, মেমনের জন্য আমরা এই ডিমটা এখন সিদ্ধ খুঁজে নেবো, খুঁজে নিয়ে তারপরে যে বানাবো।
নাই। হ্যাঁ, এই ডিম দিয়ে আর এই মশলাগুলো দিয়ে এখন মেয়োনিজ আমরা বানিয়ে নেবো। দাও ডিম দাও, তেল, চিনি, গুঁড়া দুধ, লবণ, গোলমরিচের গুঁড়া।
হ্যাঁ, ডিম দেন।
আমার এইটা তো ম্যাজিক জানে, আস্তটা গোলা করে ফেললো।
হ্যাঁ, হয়ে গেছে দেখি। এখন তো বড় দাদা কেমন হইল। হ্যাঁ দাদা টেস্ট করেন। হ্যাঁ, কি হয়েছে রে?
হ্যাঁ,
সেই টেস্ট হয়েছে বাঘের বাসা।
বাঘের বাচ্চা রে।
কি হয়েছে রে, কেন গেছে রে?
ও
ধরেন
দারুণ গাঢ় হয়ে গেছে রে।
হ্যাঁ, আমরা এখন কলিজাটা ভুনা করে নেবো। তাওয়াটা উঠিয়ে দিলাম। এই মশলাগুলো দিয়ে আমরা কলিজাটা ভুনা করে নেবো। তেল, বৃষ্টি হচ্ছে তো সেই জন্য আমরা উপর দিয়ে একটু কাগজ টানা নিয়েছি। আমরা রান্না করি বাইরে তো। পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচের ফল,
জামা আসতে হবে।
তেজপাতা, কাঁচামরিচ, দুটো তিনটে যান কোনো মতে।
আদা বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া।
ডিম ভিজে গেল রে।
মশলাটা ভোনার জন্য অল্প একটু পানি দেবো। কি করো? হ্যাঁ, মশলাটা ভোনানো হয়ে গেছে, এখন কলিজাটা দিয়ে দিলাম।
দেন দেখি।
এই না, আর খাওয়ার মজাই হবে না আলাদা রে। খালি লাগিয়েই যাবা। আমরা কলিজা বোনার ভিতরে এই গরম মশলার গুঁড়াটা দিয়ে দেবো। এই যে দেখো মজাকার কয়
হ্যাঁ, আষাঢ়ের মতো আজ আছে এই যে হাতি খেয়েছে সবাই।
বানাচ্ছে, একটু একটু ভেজে এরকম এরকম ভেজে।
আহ, বাজি একদম আষাঢ়ের মতো বানা ফেলছি, আমার সেই মতো হবে আজকে।
আষাঢ় হয়ে গেছে। হ্যাঁ, বসাবো না।
বাজা হয়ে গেছে, আমরা তুলে ফেলা দিই।
ওইটা দিয়ে
আমি পাওয়া না।
এবার তাওয়াটা উঠে দিলাম, মানে পাউরুটিটা ভাজিয়ে নেবো। এখন আমরা ডিমটা ভাজিয়ে নেবো। ডিমটা ভাজবো তো। হ্যাঁ, লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচটা আমরা ডিমটা মাখা গোলা নেবো। লবণ, পেঁয়াজ, পেঁয়াজ কোটা সুন্দর করে কোটা হয়েছে, কাঁচামরিচ, হ্যাঁ লাড়ো মাখাও। ও হ্যাঁ, তুমি ধরেছি, তুমি মাখাও।
হ্যাঁ, আমরা ডিম দেওয়া শুরু করবো।
তেল দেওয়া লাগবে না। হ্যাঁ, ওই ডিম আর রুটি ভাজবো তো, এখন ওই তেলটা দিয়ে দিলাম।
এই দেখো,
ডিম দিয়ে উল্টে দেবো।
এই দেখো।
স্যান্ডউইচটা আমরা এখন ভাজিয়ে নেবো, তো আগে রুটিটা ভাজিয়ে নেবো।
দুয়ারে নাকি
ডিম নিচ্ছি আর খানিক করে কলিজা দিয়ে একসাথে মিশিয়ে দিচ্ছি। এই যান কত দিচ্ছি।
ও আবার জাল দিয়ে নি।
হ্যাঁ বড় দাদা।
এই ডিমের চাইতে কলিজাই বেশি হচ্ছে, দেখেন।
কি করতে পারি
বসাচ্ছে বসাচ্ছে রে।
পরে উল্টো মামা। হ্যাঁ, আমাদের স্যান্ডউইচ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ ভাজা হয়ে গেলে তুলে ফেললো।
পজিশন
হ্যাঁ, আমার এই বাবা শেষ হয়ে গেছে, এখন তুলে ফেলবো, এখন দেখ খাওয়া দাওয়া করবো।
দেখেন চেহারাটা কি দেখেন, দোকানদাররাও তো এরকম বানাতে পারেন না, আমরা যেরকম বানাইছি।
হয় না।
হবে। ওই মেহনুসটা বানালাম ব্যালেন্ডারে, সেইটা এখন আমরা এই খাবো। এই দেখো,
খাও দে, খাও।
ও কি যে
লবণ মজা আছে রে। সর্বনাশ, কেমন বানাচ্ছো তোমরা?
দেখেন মজা যে খাবে সেগুলো আবার
আবার খাই। হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন
খাবারই মজা রে।
মনে হয় খালি খাইয়াই যাবা এই বেলা বলি।
খাও, খুশি খাবো। তুমি এলে খাবা, এলে দাও, দাও দিদি।
ধরেন
হ্যাঁ ধরেন, আমরা খাওয়া দাওয়া হয়েছে, এখন আমরা প্যাকেট বানা ফেলি। ব্যাগ বৃষ্টির দিন তো।
এখন
হ্যাঁ দিলাম সেই দেওয়া। ধর আমার প্যাকেট করা শেষ, এখন আমরা নিয়ে চলে যাবো বিতরণ করতে। আজও বলি যাবে নি।
ভালো আছেন?
ভালো লাগছে না জ্বর,
এটা আসলে শরীর দুর্বল হয়ে গেছে তো, এটা ভালো করে এটা খাবেন। হ্যাঁ,
ভালো আছেন? এই যে আপনার জন্য খাবার নিয়ে আইছি।
এদের বুড়ি সওয়াল বললাই তো জামাই বাড়ি আসি লয়, সেতে একজন আমার কাছে পাঁচশো টাকা দিছিল যে একটা খুব ই মানসিক দেবেন, তা আমরা এই বুড়ির এই পাঁচশো টাকা আমরা দিয়ে যাচ্ছি, এই টাকাটা নেন।
এবারে কামের মানুষ
ভালো আছেন?
কাকা কই?
এই খাবারটা নেন।
কাকা পাই তো, কাকা কোন আছে?
আমার
আপনারা ভালো আছেন? ইনশাআল্লাহ। খাবারটা নেন, নেন।
খালি খালি আসার কি দরকার বৃষ্টির ভিতরে? আইসা যান, ভ্যানে বসে বেচবেন।
হ্যাঁ, আল্লাহ রাখতে পারে।
হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ, এই যে খাবারটা নাও।
হ্যাঁ, এটা বড় পাগল পাই কি এটা? ও পাই আছে, এটা খাবা। হ্যাঁ, এই যে পাগলের মা এই দিয়ে হ্যাঁ, দুই মাঝি যাচ্ছিল, খাবে না।
ভালো আছো? খাবারটা নাও। বানাচ্ছি একটু একটু, এই যে ম্যাডাম, এই যে
এই যান কত দিচ্ছি।
দেখেন।
আহ।
কি করতে পারি?